সকালের খাওয়া দাওয়া শেষেও একটু রোদেই বসেছিলাম, তো ভাবছি যে রোদে বসে খালি খালি কাজ নাই, কি করব, এই জন্য একটা কাজ করে ফেলি। এই দেখো এদিকে সবজিতে পুরো গায়ে গায়ে সবগুলো শাক হয়ে গেছে, একটা বড়গুলো তো বড় হয়ে গেছে, এখন ছোটোগুলোকে আর বড় হতে দিচ্ছে না। তো ভাবছি যে লাল শাকগুলো তুলে ফেলবো। তো আগের দিন যেগুলো তুলেছিলাম সেগুলো আছে, খাওয়া হয়নি, তো একসঙ্গেই খেয়ে ফেলবো, ওগুলো অল্প ছিল। তো দেখো এত শাক হবে বুঝতেই পারিনি, একেবারে এতগুলো শাক, আর সবগুলো শাক কি ফ্রেশ, একটাও খুব একটা ছোটো না, সবগুলো একদম পারফেক্ট সাইজ। মানে দেখে যে এত ভালো লাগছিল যে নিজের তৈরি করা জিনিস। যাই হোক, এগুলোকে তো কালকেই রান্না করবো, আজকে রান্না যেহেতু শেষ। এই যে এখন এগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি, জল ঝরলে কেটে রাখবো, তারপরে কালকে এগুলো রান্না করব। তো এটার পরপরই স্নান করে নিয়েছিলাম, আর আজকে স্নান করতে প্রচুর দেরি হয়ে গিয়েছিল। এই যে আর আজকে অনেক দিন পরই পরেছি শাড়ি, তো শাড়ি পরলে মোটামুটি ভালোই লাগে, খুব একটা পরা হয় না, তারপরেও যখন পরি খারাপ লাগে না, ভালোই লাগে এই আর কি। তো ঠান্ডা লেগে গিয়েছিল অনেক, অনেক লেটে যেহেতু স্নান করেছি, তো তাড়াতাড়ি রেডি হয়ে ভাবছি কখন রোদে যাব। এর মধ্যে আবার বাবা বললো খেতে দিতে, তো ভাবছি যে একবারেই খেতে দিয়ে তারপরে আমার খাবারটা নিয়ে রোদে গিয়ে বসবো, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগছিল। তো রোদে গিয়ে না বসলে হয়তো আবার ঠান্ডায় ধরবে, এই জন্য তাড়াতাড়ি করে রোদে চলে যাব। এই যে আমার খাবারটা নিয়ে চলে এসেছি রোদে। আর আজকে ছিল মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, মাছটা ঢেকে গেছে দেখা যাচ্ছে না, আর পুঁই শাক।